আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে বন্ধুরা। কচুর মুখী বা কচুর গাঁটটি বলে এটাকে, আর আমাদের এদিকে তো সবসময় আঞ্চলিক ভাষায় কচুরমুখী বলে। আর এই কচুরমুখী ছাড়ানো, খোসা ছাড়ানো কিন্তু একটা ভারী সমস্যা হয়ে দাঁড়ায় সবার কাছে। আর যারা শৌখিনভাবে স্মার্টভাবে চলতে চায় তাদের কাছে তো আরও বেশি ঝামেলা। তার জন্য আমি এখানে তোমাদের মাঝে দুইটা tips শেয়ার করব বন্ধুরা। দেখে নিবে কিভাবে খুব সহজে কচুরমুখির খোসা উঠানো যায় অথবা কচুর গাঁটটির খোসা উঠানো যায়। আমাদের দাদি নানি থেকে শুরু করে মা, আমরা সবাই একই কাজ করে থাকি। আর রান্নার কাজে কিন্তু আমাদের কিছু কিছু tips যদি আমরা ফলো করি তাহলে কিন্তু খুব সহজে এগুলো আমাদের নিমিষেই সব কিছু পরিষ্কার করা সম্ভব হয় এই টিপসগুলো ফলো করলে। প্রত্যেকটা জিনিসের এক একটা tips আছে, আর এই টিপসগুলো জানা থাকলে কিন্তু রান্নার কাজে খুবই সহজ হয়ে যায়। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের পরিচয়টা দিয়ে যাবে। আর এখানে দেখো কচুর মুখকে আমি সুন্দর করে চামচ দিয়ে, চামচের যে লম্বা ডান্ডা আছে ওটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে কিন্তু একটু ঝামেলা হয়ে যায় খোসা উঠে গেলেও, কিন্তু এভাবে যদি না উঠিয়ে আমরা অন্য সিস্টেমে ট্রাই করি তাহলে কেমন হবে। আর আমি যেহেতু তোমাদের দেখানোর জন্য আমি এখানে দুইটা কচুরমুখী সুন্দরভাবে চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখো চামচ দিয়ে উঠাতে গেলে কিন্তু একটু জোর খাটিয়ে তারপর উঠাতে হয়, কিন্তু এভাবে করে যদি না উঠাই, আমরা যদি অন্য সিস্টেমে চেষ্টা করি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর তোমাদের দেখানোর আমি দুইটা এই যে চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বটি, দা, ছুরি এগুলো দিয়েও কিন্তু পরিষ্কার করা যায়, কিন্তু অনেকটা খোসা সহ কচুরমুখী উঠে যায়। তার জন্য আমি কিন্তু এখানে আজকে তোমাদের কিছু কচুরমুখী নিয়ে এসেছি। আর এটা ভালো করে ধুয়ে তারপর একটা পাতিলে এই যে চুলাতে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটু গরম করে নিতে হবে পানিটা, তারপর কিন্তু এগুলো পানির ভিতরে অ্যাডজাস্ট করে দিতে হবে।
আর এখানে যদি আমরা পানিটা ঠান্ডা অবস্থায় দিই তাহলে কিন্তু কচুর মুখিটার খোসাটা উঠবে না। আর যেহেতু এখানে অনেক পরিমাণের চুলকাবে, গলা ধরবে রান্না করার পর, এই জন্য আমি এগুলোকে একটু পানিটা জাল করে তার ভিতরে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর তোমাদের সাথে একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে দেখাতে ভুলে গেছি, এখানে বেকিং সোডা আর লবণ দিয়ে দিয়েছি, যেহেতু এটা খুব সহজে উঠে যাবে তার জন্য। কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখো জাল করার পর কিন্তু আমার এটা সুন্দরভাবে কিন্তু ধোয়াটা উঠতেছে। আর এটা কিন্তু হালকা পরিমাণ ভাপাই নিছি আর কি, বেশি ভাপানো যাবে না, আর বেশি ভাপালে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু হালকা ভাপাতে হবে। আর যখন বেশি ভাপিয়ে সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু এটা ছিলতে গেলে কিন্তু হাতে অনেকটা মুখি উঠে আসে আর দেখতেও বাজে লাগে। রান্না করতে গেলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যায়, আবার রান্নার ভিতরে যখন দেওয়া হয় তখন। আর এই যে আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু সুন্দর করে আমার উঠানো হয়ে গেছে। একটু কিছুক্ষণের জন্য রেখে দেব এটা ঠান্ডা হওয়ার জন্য আর কি। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি এটাকে পরিষ্কার করে নেব, এটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আরেকটা tips তোমাদের ফ্রি সার্ভিস দিয়ে দিচ্ছি আর কি। এই যে আমরা কচুরমুখী যখন হাত দিয়ে পরিষ্কার করব তখন কিন্তু হাতটা চুলকাতে পারে, তার জন্য একটু সরিষার তেল আর একটু লবণ নিয়ে আমি কিন্তু এখানে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার দাদি বলেছিল এভাবে করলে কিন্তু খুবই ভালো হয়। আর সুন্দর করে আমি এটাকে হাতে মাখিয়ে নিলে আমার হাত কিন্তু আর চুলকাবে না। সুন্দর করে যতটা সম্ভব হাতে তেল মাখিয়ে নিতে হবে, যতদূর পর্যন্ত আর কি এটা লেগে থাকবে। আর মুখি ছিলে নিতে গেলে কিন্তু অনেক সময় আমরা দেখা যায় অনেক জায়গায় হয়তো মুখি লেগে যেতে পারে, তার জন্য আমি কিন্তু যতটা সম্ভব আমি লাগিয়ে নিয়েছি তেলটা, লবণ আর এই সরিষার তেলটা। আর এই দেখো মুখিটা কত সুন্দর করে যে উঠে যাচ্ছে। একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু কোনো পানির ভিতর দেইনি, ঠান্ডা পানিতেও দেয়নি। এভাবে করে কিছুক্ষণ উঠিয়ে নেব। আর সুন্দর করে কিন্তু এ দেখো শিলা হয়ে যাচ্ছে, একটুও কষ্ট হচ্ছে না। এভাবে করে সুন্দর করে যদি আমরা সহজভাবে ছিলে নিতে পারি একটু সামান্য tips ফলো করে, তাহলে কিন্তু আমাদের কাজটা অতি দ্রুত সহজ হয়ে যায়। এই দেখো কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখো দেখলেই বুঝতে পারছো। আর যেমন মুখি টাটকা কাঁচা অথবা তরতাজা থাকে সেরকমই আছে, বেশি ভাপিয়ে নিলে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু মুখিগুলো পরিষ্কার করে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এভাবে করে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু খুবই সুন্দর হবে, আমাদের রান্নার কাজে অতি তাড়াতাড়ি সহজ হয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবে। আর ভিডিওটা যদি কোনো উপকারে আসে তাহলে তোমার ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড সার্কেলদের ভিতর, পরিবারের ভিতর এটা সেন্ড করে দেবে, যাতে তারাও কিছু শিখতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট আরেকটা এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। ইনশাল্লাহ আমিও তোমাদের জন্য দোয়া করি, আর আমার পাশে থেকে আরও উৎসাহিত করো এভাবে সবসময়ের জন্য, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।